তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে রাইডে বেরোচ্ছি। রাইডটা হচ্ছে স্পেশালি গ্রামের বাড়িতে যাওয়া। প্ল্যান ছিল যাবো কি যাবো না, এটা নিয়েই দ্বিধায় ছিলাম, ঠিক আছে, বাট চলো ফাইনালি যাচ্ছি। আর হ্যাঁ, আজকে স্পেশালি আব্বাকে নিয়ে যাচ্ছি, মানে প্রত্যেকবারই যাই, কিন্তু এবারে বোলাগে আব্বাকে নিয়ে যাবো, মানে first time আব্বা বোলাগে থাকবে। তো চলো যাওয়া যাক গ্রামের বাড়িতে। ফাইনালি এই মুহূর্তে আছে তোমার হচ্ছে খড়িবাড়ি, আর আমার আব্বাকে নিয়ে রাইডে বেরিয়েছি first time. আর আব্বা এই যে মুখ লোকাচ্ছে, মানে আব্বা ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে। তাকাও এদিকে। তো যাই হোক, তো আব্বা লজ্জা পাচ্ছে, যাই হোক কখনো ক্যামেরার সামনে আসে না তো। তো বাড়ি থেকে চলে এসেছি তোমার মিনিমাম 25 কিলোমিটার মতো চলে এসেছি। এখনও যেতে হবে তোমার প্রায় 55 কিলোমিটারের মতো, কিন্তু রাস্তা কোথাও ভালো না। একটা টানা রোড পেলে খুব ভালো হতো, কিন্তু টানা রোড কোথাও নেই। রাস্তা অতিরিক্ত বাম্পার, কোথাও খারাপ। এই খড়িবাড়ির রোডটা আছে যেটা মানে রাজারহাট মেন রোড আর কি, রাজারহাট থেকে তোমার হচ্ছে বসিরহাট রোডে গিয়ে কানেক্ট করবে। ওখান থেকে বেড়াচাপা অবধি ভালো পাবো, ঠিক আছে। তারপরে রোড আবার খারাপ হয়ে যাবে, তারপরে ওখান থেকে বাদুড়িয়া অবধি আমার খারাপ রোড পাবো, মানে 15 কিলোমিটার মতো খুবই খারাপ রোড পাবো, ঠিক আছে। যশোর রোড দিয়ে গেলাম না, যশোর রোড খুবই ন্যারো রোড, তো ওই রোড দিয়ে বাইক চালাতে মাথা খারাপ হয়ে যায়। আর আমার এই যে বাইক, বুঝতেই পারছো। ফাইনালি তোমার কাঁচকল চলে এলাম। আর এই যে বসিরহাট রোড, বসিরহাট বারাসাত রোডে উঠে গেলাম। এখান থেকে আমাকে 12 কিলোমিটার মতো হয়তো যেতে হবে সামনে দিয়ে, তারপরে তোমার হচ্ছে বাঁদিকে টার্ন নিতে হবে। আর এটা তোমার হচ্ছে রাজ্য সড়ক, ঠিক আছে। আর রাজ্য সড়কের বদলে যদি এটা ন্যাশনাল হাইওয়ে হয়ে যেত তাহলে রাস্তা অনেক চওড়া হতো এবং শর্টকাট হতো। মানে এইটা একটু শর্টকাটে হবে, হয়তো আধা ঘন্টা 35 মিনিট মতো পৌঁছেও, কিন্তু বাদ বাকিগুলো যা আছে সব মনে করো সময় লেগে যাবে, আধা 40 মিনিট 45 মিনিট বা 1 ঘন্টা, কারণ রোড ভীষণ সরু রোড আর জ্যামও হয়, তো যে কারণে। আর রাস্তা তো খারাপ আছেই আছে, বলার কথা না। যাই হোক, এই জায়গাটার নাম বেলিয়াঘাটা। তো বেলিয়াঘাটার বাসিন্দা যারাই, জানি না কেউ আমার ভিডিও দেখো কি না, যদি কেউ দেখে থাকো তো তোমাদেরকে আমার সালাম দিলাম। এখান থেকে বিদায় নিচ্ছি। এখন ব্রিজ টপকানোর পরেই হয়তো দেগঙ্গা চলে আসবে। তো এটা বেলিয়াঘাটা ব্রিজ, আর সামনে দেগঙ্গা থানা। তো দেগঙ্গা বেলিয়াঘাটা এই এরিয়ার লোক জানি না, আমার ভিডিও তো এখন অবধি কাউকে কমেন্টস করতে দেখিনি, যদি ইন ফিউচার কেউ দেখো তো।
তো গাইজ ফাইনালি তোমার উঠে গেলাম বাদুড়িয়া স্বরূপনগর রোড, মানে বাদুড়িয়া রোড তারপরে স্বরূপনগর রোডে কানেক্ট করবে আর কি। তো বেড়াচাপা থেকে ঢুকে যাচ্ছি বাদুড়িয়া রোডে। আর এটাই হচ্ছে মেন চ্যালেঞ্জিং রোড। এই রাস্তাটা মানে এতটাই খারাপ, মানে বলে বোঝানো যাবে না। আর বাঁ হাতে তোমার কী আছে জানি না, মাদ্রাসা ফাদ্রাসা হবে, ডান হাতে আছে তোমার কলেজ, এখানে সুন্দরবন নার্সিংহোম আছে। আর এই যে রাইট সাইডে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে তোমার কলেজ, ঠিক আছে। নামটা ঠিক পড়তে পারলাম না, দূর থেকে বোঝা যাচ্ছে না, বাট এটা তোমার হচ্ছে বেড়াচাপা কলেজ। তো এখান থেকে আমাকে আরও যেতে হবে, এই মানে খারাপ রোড দিয়ে মিনিমাম 12 কিলোমিটার মতো যেতে হবে। তারপরে গিয়ে তোমার হচ্ছে বাদুড়িয়া পাবো। বাদুড়িয়া থেকে তোমার হচ্ছে রামচন্দ্রপুর যে রোডটা আছে, সেই রোডটা অনেক ভালো রোড, বেটার রোডের ছাড়া। কিন্তু ওই অবধি আমার যেতেই না তোমার মাথা খারাপ হয়ে যাবে এই রোডের উপরে। হ্যাঁ এদিক তো গাইস প্রথমে এই রোডটা মনে হচ্ছিলো খারাপ, কারণ 1 কিলোমিটার খারাপ পেয়েছি, তারপর দেখছি নতুন রোড হয়ে গেছে। যদিও 5-6 মাস এই রোডের উপরে দিয়ে যায়নি, সেই লাস্ট টাইম গেছিলাম সুমনের বিয়েতে, তারপরে আর এই রোড দিয়ে আসা হয়নি। তো রোড দেখছি মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে। মাশাআল্লাহর অর্থ জানো? মাশাআল্লাহর অর্থ হচ্ছে তোমার অসাধারণ বা জবাব নেই। তো সেরকম ধরনের রোড পেয়ে গেছি, কিন্তু ছোটো ছোটো বাম্পার আসছে, বাদ বাকি রোড A1, ঠিক আছে, এখন অবধি A1 রাস্তায় আছে। এরকম হলে রোডে চালাতে কষ্ট হয় না আর কি, এই আর কি। কিন্তু একটা জিনিস তোমাদেরকে মানতেই হবে ভাই, যদি আমি এই রাস্তা দিয়ে যদি একটা নিনজা নিয়ে আসতাম তাহলে রিয়াকশানটা কী হতো বলো? তো হবে আর একদিন অবশ্যই হবে ইনশাল্লাহ। কবরস্থান, আসসালামু আলাইকুম। তো that's why সেটাই দেখার, ঠিক আছে। যে কারণে আমি এখনও বাইক নিচ্ছি না, কারণ ওয়েট করছি, কারণ ধৈর্য ধরলে একটু বড় গাড়ি নিতে পারি, সেই কারণেই অপেক্ষা। নাহলে 150 সিসি বা 200 সিসির বাইক নিতেই পারি যখন তখন, ঠিক আছে। ইএমআইতেই তো নেবো, তাই না? কিন্তু বিষয় হচ্ছে একটু ওয়েট করে যাই দেখি, কারণ আমার কাছে কোনো ভালো জব নেই যে আমি বড় রিস্ক নেব। যদিও আমি একজন ইউটিউবার, তো অপেক্ষা করতে হবে সেই জায়গা অবধি পৌঁছানোর।
তার মধ্যে নিয়ে নিতে পারি, মানে সেই জায়গা অবধি পৌঁছে যদি বাইক নিই তো অবশ্যই ভালো বাইক নিতে পারবো। সেই কারণে অপেক্ষা করছি। যদিও আমার একটা রিয়াকশান দরকার না, বাইক নেওয়া মানে লোকজন দেখে তাকিয়ে থাকবে সেরকম একটা দরকার, কারণ ইউটিউবার বলে কথা। তো সেই দিনের অপেক্ষা, জানি না কতদিন লাগবে, বাট চেষ্টা করছি তাড়াতাড়ি করার।
সংযোগ মানে ইছামতি নদীর সাথে সংযোগ, আর এইদিকে ডান দিকে বেরিয়ে যাচ্ছে সোনাই। তো এটাও একটা নদী, নদী বা খাল বলতে পারো। এখানে
আগে তো ব্রিটিশ আমলে বুঝতেই পারছো ট্রেড করার জন্যে এইসব শর্টকাট আছে, বিভিন্ন নদীর সাথেই সংযোগ এগুলো। তো এটাকে সোনাই বাংলাদেশে গিয়ে অন্য হয়তো নদীর সাথে যোগ হয়ে আছে, কারণ কিছু দূর গিয়ে বালতি বলে একটা জায়গা আছে, ওখান থেকে তোমার বাংলাদেশের মধ্যে ঢুকে যায়। তো এটার নাম হচ্ছে সোনাই নদী বলে সবাই এখানে পরিচিত। আর সংযোগস্থল হচ্ছে ইছামতি তেঁতুলিয়া। এখানে একটা মাদ্রাসা খুবই সুন্দর, আর এখান দিয়ে শর্টকাটে বেরোতে হবে।
তো যাই হোক গাইস, ফাইনালি চলে এলাম গ্রামের বাড়ি থেকে। মোটামুটি আর 3 কিলোমিটার দূরে আছি, আর হয়ে গেছে 70 কিলোমিটার রাইড করে ফেলেছি, 70-72 কিলোমিটার রাইড কমপ্লিট টোটাল। হয়তো বিধাননগর যেখানে থাকি, বিধাননগর সল্টলেক সেক্টর 4, ওখান থেকে টোটাল ডিস্টেন্স তোমার হচ্ছে 75 কিলোমিটার হবে, ঠিক আছে। তো অলরেডি আর 3 কিলোমিটার মতো বাকি আছে, তো 3.5 কিলোমিটার, এই 72 কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে দেখো বাগান সব। তো বাড়ি যাই, তারপরে গিয়ে ভালো করে দেখাবো।
মনা, ছোট বোন,
ঘরে।
গাছে জামরুল দেখো। একটা জিনিস দেখো খালি, কলকাতায় জামরুলের কেজি কত হতে পারে। এখানে দেখো জামরুল পড়ে আছে, কেউ খাওয়ার লোক নেই। জামরুল গাছটা আমাদের, কত জামরুল দেখো, কত জামরুল গাছে, কিন্তু খাওয়ার কেউ নেই, ঠিক আছে? বাড়িতে কেউ খেতে চায় না। আর এদিকে কলকাতার দিকে মিনিমাম 200 টাকা কেজি হবে, 200-300 টাকা কেজি আছে জামরুলের। ছোটোটা কই?
হ্যাঁ, কি ওই ছোটটা আনিকা ঘরে,
ছোটোটা কই? হ্যাঁ, আর্নিকে কই? ডাক ডাক ডাক।
ঘরে আছে। এসি চলো তুমি অফিসে চলো, অফিসে চলছে,
চল যাচ্ছি যাচ্ছি। বড়মা টড়মা কোন ঘরে?
অফিস সব অফিস বড় সাইকেল
হ্যাঁ,
আছে।
কি তুলছিস, কি তুলছিস? এই সর।
এই তো তোমার শরীর নিচ্ছি, সিক্স প্যাক বডি আমার।
তোর সব সঙ্গী কই তাহলে?
তো এই যে বিশ্ববিখ্যাত ভাবি, চামার ভাবি উঠে দাঁড়ালো ক্যামেরা দেখে। কথাবার্তা এটা এটা টস টস কথাবার্তা, কোনো রসকস নেই কথার মধ্যে। দোলটা কোথার থেকে কিনেছো? তো গাইস ফাইনালি ছোট বোনের কাছে চলে এলাম। আনিকা ক্যামেরা দিয়ে তাকাও, হাই করো, হাই ভালো করে করো।